আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Cooking recipes with LUNAR চ্যানেলে। আজকে আমি রুই মাছ দিয়ে লাউ রান্না করব আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। আর আমি আগে থেকেই রুই মাছ লবণ, হলুদ আর সামান্য মরিচ গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন এগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলো আমি এভাবে মচমচে করে ভেজে নিয়েছি। এখন চুলা থেকে তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা এখন আবার একটু ভেজে নেব। যখন হালকা এরকম ভাজা হয়ে আসবে তখন আমি যে লাউ কেটে ধুয়ে রেখেছিলাম সে লাউ এর সাথে অ্যাড করে দিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করব স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এক চা চামচ, মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন আবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এক চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমি এখানে অন্য কোনো মশলা অ্যাড করব না, শুধু রসুন বাটা দিয়েই এটা রান্না করে নেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ঢাকনা সরিয়ে কিছুক্ষণ পর আবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে আসলে যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ এভাবে জাল করার পর লাউটা পুরোপুরি সিদ্ধ হয়ে এসেছে।
এখন আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি মাঝখান দিয়ে একটু ভেঙে তারপর অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তারপর ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ একটু রান্না করব, যাতে করে কাঁচামরিচ আর ধনে পাতাটা সিদ্ধ হয়ে যায়। এখন সার্ভ করে নিচ্ছি। এভাবে রান্না করলে কিন্তু লাউটা খেতে অনেক ভালো লাগে।